আমাদের জীবনের নিয়ম হলো কাবাডি খেলার মতো, সফলতার কাছে যেতেই লোক আমাদের পা টানতে লেগে যায়। বড় হোক বা ছোট, এটাই মনে হয় যে লোকে কি বলবে। নিজের স্বপ্ন বরবাদ করে দেয় এটা ভেবে যে লোকে কি বলবে। কোনো কিছু চিন্তা করার আগে থেমে যায় এটা ভেবে যে লোকে কি বলবে। হেরে যাবার ভয় লাগে না, ভয় লাগে লোকে কি বলবে। আর এই চারটে লোক কি বলবে তা নিয়ে এত চিন্তা কেন? এতই যদি চিন্তা, তাহলে পৃথিবীতে জন্মেছিস কেন? জীবনে আপনি যা কিছু করতে চান সবই করুন, কারণ জীবনে একটা সত্য কথা যে কথাটা মিথ্যা সে কথাটাই লোকে বেশি বলবে। লোকগুলো কবে সত্য কথা বলেছে যে আজ বলবে? লোকে বলে খুশি থেকো, কিন্তু আসল কথাটা হলো খুশিতে কেউ থাকতে দেয় না। এই জন্য মনে রাখবে, আপনার খুশি শুধুমাত্র আপনার। জীবনের পিছনের দিকে তাকালে শুধুই কষ্ট পাবেন, আর যদি সামনের দিকে তাকাও তাহলে একটা নতুন আশার আলো দেখতে পাবে। আবার যদি তুমি ডান দিকে বাম দিকে তাকাও তাহলে বিভিন্ন মুখোশ ধরা মানুষ দেখতে পাবে। আর যদি নিজের মনের দিকে তাকাও তাহলে পাবে আত্মবিশ্বাস। আলোচনাটি শেষ করার আগে শুধু একটা কথাই বলবো, যে যা বলছে তাকে সেটা বলতে দাও এবং তুমি নিজের লক্ষ্যের প্রতি ফোকাস করো। দেখবে যেদিন তুমি সফলতা অর্জন করবে সেদিন সেই সব লোক তোমার চোখের দিকে তাকাতেও লজ্জাবোধ করবে। আলোচনাটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে আলোচনাটি অবশ্যই তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।